যখন থেকে আসলে শুনছিলাম যে দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করছে, তখন থেকেই খুঁজছিলাম যে এরকম এই ভিডিওটা পাওয়া যায় কিনা, সে যে ইসলাম ধর্ম গ্রহণ করছে ওই ভিডিওটা পাওয়া যায় কিনা। অফিসে থাকার কারণে আসলে নিজের কাজের কারণে আর ওইদিকে বেশিটা ঘাটাঘাটি করা হয় নাই। তবে শেষ পর্যন্ত ভিডিওটা পেয়েছি এবং এই ভিডিওটা দেখার পর আসলে বলা যায় যে মানে ভিডিওটা আমাকে খুব ইমোশনাল করে দিচ্ছে, এটা বলা যায়, মানে বলতে হয় আর কি। মানে একজন মানুষ যে এতটা দিন মানে তার এতগুলো বছর যে অন্য একটা ধর্মের ছিল এবং সে এখন ইসলাম ধর্ম গ্রহণ করছে এবং যেটা কোরআন এবং হাদিসের ঘোষণা অনুযায়ী আমরা যেটা জানি যে ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে সে একেবারেই শিশু, মানে শিশুর মতো সে একটা মাসুম নিষ্পাপ হয়ে যায়। মানে আল্লাহ পাক কতটা পছন্দ করলে তার কোনো বান্দাকে এভাবে হেদায়েত দান করতে পারেন, এই বিষয়টা চিন্তা করে আসলে মানে এই বিষয়টা চিন্তা করে এই ভিডিওটা আমাকে আসলে খুব ইমোশনাল করে দিয়েছে।
আপনি আপনার নামে যেটাই পছন্দ করেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ, সো আপনি এটা পছন্দ করতে পারেন মোহাম্মদ চৌধুরী, এরকম এম চৌধুরী বা এরকম একটা নাম আপনার হতে পারে। সেটা আমরা যদি আপনি বলেন তাহলে আমরা আপনি পরবর্তীতে আপনার যখন কাগজপত্র আপনার যেগুলো অফিসিয়াল প্রসিডিউর আছে সেগুলো উনি করবেন ইনশাআল্লাহ। তবে আমরা আব্দুল্লাহ অথবা মোহাম্মদ হিসাবে প্রেফার করি। তো আপনি যদি বলেন তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে এটা বলতে পারি যে আপনার নামের কোনো একটা অংশে মোহাম্মদ থাকবে ইনশাআল্লাহ, থাকতে পারে। ওকে ওকে ফাইন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রব নাই, মালিক নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য দিচ্ছি যে তার রাসূল এবং বান্দা।
মুহাম্মদ সাক্ষ্য দিচ্ছি রাসূল এবং বান্দা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাকবীর।